কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম।
বর্তমান সময়ে আমাদের দেশে এমন কিছু সফল বউ ব্যবসায়ী রয়েছে যারা কিনা প্রতি মাসে তাদের বউ বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করছে। সেই টাকা দিয়ে কেউ নতুন গাড়ি কিনছে, আবার কেউ নতুন বাড়ি বানাচ্ছে, আবার কেউ তো বিদেশে ট্যুর দিয়ে বেড়াচ্ছে। আর এইসব দেখে আমার মনে একটাই দুঃখ লাগে, আজ যদি আমার একটা এরকম বউ থাকতো তাহলে তাকে নিয়ে কাপল ব্লগ বানাতাম আর আমিও মাসে লাখ লাখ টাকা ইনকাম করতাম। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেই বাংলাদেশের জনপ্রিয় কাপল ব্লগার যাদের খাঁটি বাংলায় বলা হয় বউ ব্যবসায়ী। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
জান্নাত তোহা বাংলাদেশের অন্যতম অভিনেতা এবং অভিনেত্রী এবং সফল বউ ব্যবসায়ী জান্নাত তোহা। এখন কথা হচ্ছে তাদেরকে অভিনেতা এবং অভিনেত্রী কেন বানালাম? কারণ হলো কিছুদিন আগে তাদের একটি মুভি রিলিজ হয়েছিল, সেই মুভিতে তারা খুব ভালো পারফর্ম করেছিল। মানে আপনারা শুধু এদের ভিডিওগুলোই দেখুন, মানুষ এদের ভিডিওতে কি দেখে, আর এরা শুধু কাপল ব্লগ করেই থেমে নেই, সাথে সাথে এরা গায়কও।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা।
তোমাকে জানিয়ে দিলাম।
হ্যাঁ, তাদের কাছে থেকে আপনাদের একটা বিষয় শেখার আছে, আর সেটা হচ্ছে পৃথিবীতে অসম্মানের সাথে কিভাবে বেঁচে থাকতে হয়।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ইয়াসিন মিথিলা। এরপর আপনারা দেখবেন জনপ্রিয় কাপল ব্লগার ইয়াসিন এবং মিথিলা। এদের ব্রেন যে মাথায় নেই সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
কমেন্ট করছে ভাই বেবি নিবা কবে, বেবি নিবা কবে, ও বাচ্চা না নিলে আমি কি করব?
বাচ্চা নিবিনে এইসব কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলার কোনো প্রয়োজন আছে? আর একটা কথা আপনারা মানেন আর না মানেন, যত প্রকার কাপল ব্লগার আছে এদের ভিডিওগুলো মানুষ দেখতে আসে কারণ তাদের সুন্দরী বউগুলোকে দেখার জন্য। আর সবশেষে একটি সত্য কথা বলি, মিথিলা আপুর যে ডান্স ভিডিওগুলো আছে ওইগুলো আমার ভালোই লাগে। আলবি এবং অনামিকা ঐশী। তো বন্ধুরা, এখন রয়েছে আলবি এবং অনামিকা ঐশী। তাদের তো আপনারা মোটামুটি সবাই চিনেন, কারণ তারা টিকটকের ফেমাস পারসন। যদি কোনো কারণে সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ হয়ে যায় তাহলে এদের কি অবস্থা হবে? কিছুদিন আগে দেখেছিলাম তাদের ডিভোর্স হয়ে গেছে, এখন দেখি তারা আবার একসঙ্গে ভিডিও করে। আসলে সবই হচ্ছে ভিউয়ার্সের ধান্দা। ইমরান ও সুমাইয়া।
এরপর আপনারা দেখবেন ইমরান তালুকদার বিপি নামে এক জনপ্রিয় বউ ব্যবসায়ী। আপনারা তাদের ভিডিওর মাধ্যমে কিছু পান বা না পান, নোংরামিটা কিন্তু পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। এমনকি তারা যে ভিডিওগুলো তৈরি করে সেগুলোর ভিডিওর কোনো লজিক আছে কিনা সেটা তারা নিজেরাও জানে না। আর সবথেকে বড় কথা হলো, তোরা হয়েছিস বেটা মানুষ, খাবি কাজ করে, তোরা কেন ঘরের বউকে মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করবি? আপনারা কি দেখছেন? এখনই শুরু করুন কাপল ব্লগ, আর প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন এবং অসম্মানের সাথে পৃথিবীতে বেঁচে থাকুন।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
রাজা ও আখি। তারপর রয়েছে রাজা ও আখি।
আমি একবার আখির দ্বারা বিরক্ত হয়ে গেছি।
আমি ওর সাথে থাকতে চাই না, আমি ওর দ্বারা অনেক বেশি বিরক্ত।
আর প্রত্যেকটা কাপল ব্লগারের সেম কন্টেন্ট। আসলে এরা এই নাটকগুলো করে যাতে মানুষ এদেরকে নিয়ে ট্রোল করে এবং গালাগালি করে। এতে তারা আবার নতুনভাবে ভাইরাল হবে এবং তাদের পেজের রিচ বাড়বে এবং কিছু টাকা বেশি ইনকাম হবে। এদের পার্সোনাল বলতে কিছুই নেই। তারা স্বামী স্ত্রী খাটে এসে কি করতে হয়, কবে প্রেগনেন্ট হলো, কিভাবে বাচ্চা হলো, কবে হলো, এই সব কিছুই তাদের ভিডিওতে দেখানো হয়। মানে তারা এমন এক প্রাণী, তারা যদি পারত তাহলে বাচ্চা নেওয়ার জন্য যেই কাজটুকু করতে হয় ওটুকু ইউটিউব বা ফেসবুকে আপলোড দিত। কারণ এইসব নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করতে পারবে। তাদের মান সম্মান বলতে কিছুই নেই। আর একটা কথা আমার মাথায় আসে না, এদের ফ্যামিলিতে কি বাবা মা বলে কেউ নেই? থাকলে কি তারা এসব নোংরামি আর অশ্লীল কন্টেন্ট দেখে না?
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
Farhana Bithi. এরপর আপনারা দেখবেন আরেক সফল ব্যবসায়ী Farhana Bithi. টুকটাক ফেসবুক এবং টিকটকে যাওয়া আসা করেন, অথচ তাদের ভিডিও সামনে পড়েনি এমন মানুষ নেই বললেই চলে।
তাকে ইলিশ মাছের মাথা খাওয়ায়ে ট্রাই করতেছিলাম যে তার মনে আমার নামটা রাখার পাশাপাশি।
আমি মাঝে মাঝে সত্যিই ভাবি, এই ছেলেটা কি আদৌ ছেলে? তুই যদি ভাই বিয়ে করে বউকে খাওয়াইতেই না পারিস তাহলে বিয়ে করলি কেন? এখন অনেকেই বলবে ভাই তুমি জানো না ছেলেটার কত টাকা পয়সা। এখন কথা হচ্ছে, ছেলেটার যদি এতই টাকা পয়সা থাকে তাহলে আপনার বউকে সোশ্যাল মিডিয়াতে এরকম বিক্রি করে টাকা ইনকাম করার কি দরকার? আপনার বউ আপনি নিজেই দেখেন। শুভ ও আরশিক। তারপর রয়েছে জনপ্রিয় টিকটকার ও সফল ব্যবসায়ী শুভ ও আরশিক। আপনারা শুধু তার কাণ্ডই দেখুন।
সে প্রেগনেন্ট, তার খুব কষ্ট হচ্ছে, এগুলো আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন রকম নোংরামি তো আছেই।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপর থাকবেন আরেক জনপ্রিয় বউ ব্যবসায়ী লাভ বার্ডস নামে এক কাপল। তারা দেখি তাদের বিভিন্ন ভিডিওতে তাদের ইনফ্লুয়েন্সার হিসেবে দাবি করেন। এখন কথা হচ্ছে, মানুষ আপনাদের কাছ থেকে কোন বিষয়ে ইনফ্লুয়েন্স হবে? আপনাদের মতো বউ ব্যবসা করে? যাই হোক, এদের বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টসে লিখে জানাবেন। রাকিব এবং অন্তরা বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী এবং সাথে সাথে বন ব্যবসায়ী Rakib Hossain. তাদের ভিডিওতে একজন একটি কমেন্ট করেছিল যে, ভাই আপনি কারো কথায় কান দিবেন না, আপনি অনেক দূর এগিয়ে যান এবং এত দূর এগিয়ে যান যে কখনোই ফিরে আসতে পারবেন না। এবং সেই কমেন্টে দেখি প্রায় 14,000-এর উপরে লাইক। তাহলে একবার ভাবুন তাদেরকে মানুষ আসলে কতটা হিট করে। তাদের ভিডিওগুলো আসলে মানুষ দেখে শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য। আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যে Rakib Hossain এর একটি ব্লগের পুরো ভিডিও দেখেছেন? তো বন্ধুরা, এবার আপনাদের দেখাবো কিছু আপকামিং বউ ব্যবসায়ী যারা কিনা খুব শীঘ্রই মার্কেটে লঞ্চ হবে। প্রথমে রয়েছে রাহাত। এদেরকে তো আপনারা মোটামুটি সবাই চিনে থাকবেন, কারণ এরা হচ্ছে টিকটকার। যাই হোক, তাদেরকে আপনারা খুব শীঘ্রই মার্কেটে দেখতে পাবেন এবং খুব শীঘ্রই তারা কাপল ব্লগ নিয়ে আসছে।
অনেক সুন্দর দেখা যায়। তোমার বিয়েটা যদি আমার সাথে না হইয়া অন্য কারোর সাথে হইতো।
তাদের ভিডিওগুলো দেখলে আসলে বোঝা যায় এই বিষয়টা। তো বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় বউ ব্যবসায়ীর বিষয়ে আপনার যদি কোনো প্রকার মন্তব্য থাকে কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।